সিদ্দিক ভাই, আজকাল লগে দিয়ে কারণে ঘুরতে আছেন, বিষয়টা কি বুঝলাম না।
কি তোমার ভাবি?
আমার ভাবি কি সব বনাশ করছে, এই ভাবি তুমি কই পাইলা?
হ্যাঁ, এ কুড়া বাজি, কুড়া বাজি,
হ্যাঁ, সব বনাশ করছো। আসলে সিদ্দিক ভাই যা কইছে তা সত্য।
হুম, হ্যাঁ সত্য।
ও তো সিদ্দিক ভাইয়ের আপনি কিবা কি পছন্দ হইলো, কেমনে দেখলেন আমি বুঝলাম না।
মন দিয়ে খুঁজছি।
ও তো মন দিয়ে ভালোবাসে, আপনি কি মন শুনছিলাম আপনার নাকি আর বউ আছে একটা।
আমি মন দিয়া ভালোবাসি। না বউ নাই, সাথী ছাড়া বউ আছে আমার।
মিছা কথা বল কইন না। হ্যাঁ, মিছা কথা কইন না, আমি কই এটা কই দেব, ওই যে ভিডিও করতেছে এটা কিন্তু দেখবো বাসায়।
না, একটা বউ এটা সাথী।
বউ একটাই।
হ্যাঁ,
ও তো বিয়াটা কেমনে কি হইলো একটু বিষয়টা শুনাইতেন নাকি?
বাপ মাও বিয়ে করাচ্ছে।
বাপ মা বিয়া করেছেন না লাগাই লয়ে গেছেন গা?
হ্যাঁ, না না না, বাস্তবে বিয়ে করাচ্ছে, বাপ মাও বিয়ে করাচ্ছে।
আচ্ছা কথা কইন, মিছা কথা কইন না, এটা ভিডিও হইতেছে। ও এখন কি কি দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
ভালো যাচ্ছে?
হ্যাঁ, সাথী বাজি ভালো।
ও আমার তো বিশ্বাস হইতেছে না ভাই, কিরকম ভেজাল মনে হইতেছে।
কি ভেজাল, কি ভেজাল,
হ্যাঁ, ভেজাল মনে হইতেছে, তুমি যে বিয়া করছো আমার বিশ্বাস হইতেছে না, ভেজাল নাই তো।
ভেজাল নাই, বিয়ে করছি।
আচ্ছা, এই তোমার কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হইলো দেখলাম, ওই যে বছর অনেক আগে পাঁচশো টাকার বিষয়, ঘটনা কি সত্য ছিল?
না বানাচ্ছি না,
সাথী আপা জানে? হ্যাঁ, পাঁচশো টাকার কথাই সাথী আপা পাঁচশো টাকার কথা জানেন আপনি?
না তো জানি না।
হ্যাঁ, হ্যাঁ কিন্তু একবার পাঁচশো টাকা নিচে গা,
না, এমনটা হতে পারে না।
বিশ্বাস করে না।
না না, এটা হবে না, মিছে।
আচ্ছা, হ্যাঁ, যে কিছুদিন আগে আমি বানানো নাই কই, আসলে দর্শক আপনারা কিন্তু জানেন যে আমি আসলে বানাই কই নাকি।
তুমি খালি বানা বানা কন। সাথী খাবার জন্য তুমি করছো
তো এই যে কিছুদিন আগে দেখলাম যে আপনি একটা ব্যাগ নিয়ে এক ব্যাগে স্যার এই আপনার পাঞ্জাবি পায়জামা, এরপর মেয়েদের ছায়া ব্লাউজ ইন্ডিয়ান গেটে, কি সত্য ঘটনা?
না, মিছে। তুমি বানা বানা কন।
এটা কিন্তু আমি দেখছি, আমি বানা এটা মানুষ কিন্তু আসলে দর্শক আপনারা দেখছেন কিন্তু কি করছিল, আপনি কি বিশ্বাস হয় না ওদের নিচে?
হ্যাঁ, এই সাথী খাবার জন্য করে তুমি।
না, এটা আমার বিশ্বাস হয় না, ও এমনটা হতে পারে না।
হ্যাঁ, ও আপনি ওরা ভালোবাসেন দেখে ওরা প্রতি ইয়া করতেছেন যে এরকমটা করতে পারে না।
সাপোর্ট করি না।
আচ্ছা যাই হোক, আসলে সিদ্দিক ভাই অনেক বিনোদনের মানুষ, তো সিদ্দিক ভাই নতুন বিবাহ করেছে, সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।